ওয়াল কাটেন, রড কাটেন, যে কোনো ব্লেড 5 ইঞ্চি শুধু লাগিয়ে দিলে হবে, এক্সট্রা কোনো ওয়াশার লাগবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমাদের নতুন ভিডিওতে। তো এটা হচ্ছে ক্রাউন ব্র্যান্ডের একটি 5 ইঞ্চি angle grinder. 5 ইঞ্চি ব্লেড লাগিয়ে ওয়াল কাটেন, রড কাটেন, তাদের জন্য এই মেশিনটি। ক্রাউনের 1010 ওয়াটের একটি 5 ইঞ্চি angle grinder. ওয়ালে ব্যবহার করলে আপনার অনেকদিন লাস্টিং করবে। এখানে পেয়ে যাচ্ছেন একটি ম্যানুয়াল বুক, সাথে একটি ক্যাটালগ। এখানে আছে মেশিনটা ধরার হাতল, আর এটা হচ্ছে চাবি। এই হলো মেশিনটি। এটি হচ্ছে 5 ইঞ্চি ক্রাউন ব্র্যান্ডের angle grinder, যা প্রফেশনাল কাজে ব্যবহার করতে পারবেন, অনেকদিন লাস্টিং করবে। এটির ওয়াটটি হচ্ছে 1010 ওয়াট, যা দিয়ে আপনার ওয়াল কাটেন, লোহা কাটেন, এছাড়াও কাঠ কাটেন, শুধু ব্লেড পরিবর্তন করতে হবে। আর এখানে 5 ইঞ্চি ব্লেড লাগাতে পারবেন, কোনো ধরনের ওয়াশার ব্যবহার করতে হবে না। এমনি আমরা যে বাজার থেকে 5 ইঞ্চি ব্লেডগুলো 4 ইঞ্চি মেশিনে লাগাই, সেক্ষেত্রে আলাদা ওয়াশার ব্যবহার করতে হয়। অনেক সময় ওয়াশার হারাই গেলে কিন্তু ব্লেডটা আর কাজে লাগে না। আর এই মেশিনে আপনার ওয়াশার ছাড়াই যে কোনো ধরনের 5 ইঞ্চি ব্লেড বসাতে পারবেন এবং কভারের কারণে কিন্তু আপনার হাতটা ব্লেডে লাগবে না, সেফটি আছে। এছাড়াও যে সুইচটি আছে, সুইচটির চাপ দিলে কিন্তু মেশিনটা অন হবে, হাত ছেড়ে দিলে মেশিনটা অফ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার অনেক সময় সুইচ দেওয়া থাকে, কারেন্টের লাইন লাগানো মতো মেশিনটা ফাল মারে বা বাড়ি মারে, সেই রিস্ক থেকে কিন্তু বেঁচে যাচ্ছেন। এছাড়াও যারা সুইচ ডাইরেক্ট করার অপশন চাচ্ছেন সেটিও আছে। এখানে চাপ দিয়ে এখানে লক করে নিলে সুইচটা ডাইরেক্ট, আবার যখন সুইচে চাপ দেবেন লক ছেড়ে দেবে। তো এখন আমরা আপনাদের সামনে 5 ইঞ্চি ব্লেড লাগিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে 5 ইঞ্চি রড কাটার ব্লেড, আর এটা হচ্ছে 5 ইঞ্চি ওয়াল কাটার ব্লেড। শুধু লাগিয়ে দিলে হবে, এক্সট্রা কোনো ওয়াশার লাগবে না। আর 4 ইঞ্চিতে যারা ওয়াশার ব্যবহার করে এই 5 ইঞ্চি ব্লেড লাগান, দেখা যায় মেশিনগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় এবং ওয়াশার হারাই গেলে এই ব্লেডটা কিন্তু পরবর্তীতে আর ব্যবহার করতে পারছেন না। আর 5 ইঞ্চি মেশিন ব্যবহারের ফলে এখানে একটা সেফটি কভার আছে, যা মেশিন অনেক সময় স্লিপ কাটলেও ব্লেডের মধ্যে আপনার হাত লাগবে না। এছাড়াও এই মেশিনের সুইচটি হাতে হওয়ায় হাত থেকে মেশিনটি পড়ে গেলে সাথে সাথে অফ হয়ে যাবে। তো এখন আমরা একটু ওয়াল কাটার লাগিয়ে দেখাচ্ছি, কেননা এই মেশিনগুলো দিয়ে বেশিরভাগই ওয়াল কাটার কাজগুলো করা হয়ে থাকে। এখানে কোনো ধরনের ওয়াশার নাই।
তো যারা বেশি বেশি ওয়াল কাটেন, মেশিনগুলো লাস্টিং করে না, ভালো মানের মেশিন চাচ্ছেন, তাদের জন্য এই মেশিনটি 1010 ওয়াটের মেশিনটার পাওয়ার অনেক, যে কোনো ধরনের হেভি কাজে, ওয়াল কাটার কাজে ব্যবহার করতে পারবেন এই মেশিনটি। তো এখন আমরা আপনাদের মাঝে একটু চালিয়ে দেখাচ্ছি।